আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম। আজ বৃহস্পতিবার দেশের প্রধান সংবাদপত্রগুলো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে তাদের প্রথম পাতায় স্থান দিয়েছে। একদিকে যেমন রয়েছে জুলাই সনদ নিয়ে রাজনৈতিক অঙ্গনের দ্বিধা ও উত্তাপ, তেমনই অন্যদিকে আছে কিশোর গ্যাংয়ের উত্থান, বন্যার আশঙ্কা আর ঢাকার রাস্তার দুর্দশার মতো জনদুর্ভোগের চিত্র। চলুন এই খবরগুলোর গভীরে গিয়ে এর বিভিন্ন দিক বিশ্লেষণ করার চেষ্টা করি। প্রথমে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তা হলো জুলাই সনদ। Manab Zamin পত্রিকার শিরোনাম, দ্বিধায় দলগুলো পথ খুঁজছে কমিশন। আবার সমকাল বলছে অঙ্গীকার নামায় ভোটের আগেই জুলাই সনদ বাস্তবায়নের প্রস্তাব। অন্যদিকে Prothom Alo শিরোনাম, আইনে যাই থাকুক প্রাধান্য পাবে জুলাই সনদের প্রস্তাব। খবরগুলো থেকে যা বোঝা যাচ্ছে তা হলো এই সনদকে প্রচলিত আইন, আদালতের রায়, এমনকি সংবিধানের ঊর্ধ্বে স্থান দেওয়ার একটি প্রস্তাব করা হয়েছে। বলা হচ্ছে এটি জনগণের সর্বজনীন অভিপ্রায়ের প্রতিফলন। নিঃসন্দেহে চব্বিশে গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কারের একটি আকাঙ্ক্ষা সবার মধ্যেই রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, সংস্কারের এই পথটি কি আরেকটি সাংবিধানিক সংকট তৈরি করতে যাচ্ছে? একটি সনদ যা কোনো নির্বাচিত সংসদ দ্বারা অনুমোদিত নয়, তা কিভাবে দেশের সর্বোচ্চ আইন সংবিধানের উপর স্থান পেতে পারে? এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে যা রাষ্ট্রের আইনি কাঠামোকে দুর্বল করে দেওয়ার আশঙ্কা তৈরি করে। জাতীয় ঐক্যমত কমিশন বলছে তারা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেই সব চূড়ান্ত করবে, কিন্তু দলগুলোর মধ্যেই যেহেতু বাস্তবায়ন পদ্ধতি ও আইনি ভিত্তি নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে, তাই তাড়াহুড়া করে ফেব্রুয়ারির নির্বাচনের আগে এটি বাস্তবায়ন করার চেষ্টা হিতে বিপরীত হতে পারে। একটি ফাউন্ডেশনাল বা ভিত্তি স্তম্ভের মতো ডকুমেন্ট তৈরির জন্য পর্যাপ্ত সময়, বিশ্লেষণ এবং জাতীয় ঐক্যমত জরুরি। চাপিয়ে দেওয়া তাড়াহুড়ার মাধ্যমে কর সংস্কার দীর্ঘমেয়াদে টেকসই নাও হতে পারে। চাপিয়ে দেওয়া বা তাড়াহুড়ার মাধ্যমে করা সংস্কার দীর্ঘমেয়াদে টেকসই নাও হতে পারে। এবার আসা যাক সামাজিক বাস্তবতার দিকে। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম করেছে কিশোর গ্যাং বেপরোয়া। ঢাকা, গাজীপুর, চট্টগ্রাম থেকে শুরু করে রাজশাহী, খুলনা পর্যন্ত প্রায় সব সব দেশেই কিশোর অপরাধীদের দৌরাত্ম্যের কথা বলা হয়েছে। পুলিশের অভিযান চালাচ্ছে পুলিশ অভিযান চালাচ্ছে, তালিকা করছে, বিশেষজ্ঞরা সামাজিক সচেতনতার কথা বলছেন। কিন্তু আমাদের ভাবতে হবে এই কিশোররা কেন অপরাধের জগতে ঝুঁকছে, এর পিছনের মূল কারণগুলো কি? কেবল অভিযান চালিয়ে বা তালিকা করে এই সমস্যার গভীরে পৌঁছানো সম্ভব নয়। রাজনৈতিক বড় ভাইদের ছত্রছায়া, সামাজিক অবক্ষয়, পরিবারের ভূমিকার অভাব এবং তরুণদের জন্য সুস্থ বিনোদন ও গঠনমূলক কাজের সুযোগের অভাব, এসব দিকে নজর না দিলে এই সমস্যা চলতেই থাকবে। কক্সবাজারের রোহিঙ্গা সদস্যদের কিশোর গ্যাংয়ের সঙ্গে জড়িয়ে পড়ার খবরটি সমস্যার আরেকটি নতুন ও জটিল দিক উন্মোচন করেছে, যা আমাদের শরণার্থী ব্যবস্থা ব্যবস্থাপনার সঙ্গে নিরাপত্তাকেও প্রশ্ন করে প্রশ্নের মুখে ফেলে।
এর পাশেই যখন যুগান্তর পত্রিকার অপশক্তি রোধে জাতীয় ঐক্য জরুরি শিরোনামটি দেখি, তখন একটি ভিন্ন চিত্র ফুটে ওঠে। প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচন বানচালের জন্য ষড়যন্ত্র হচ্ছে এবং পতিত আওয়ামী লীগের ক্যাডাররা নাশকতা সৃষ্টির চেষ্টা করছে। এই পরিস্থিতিতে গণ অভ্যুত্থানের সব শক্তিকে সরকারের পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয়েছে। যে কোনো ক্রান্তিকালে জাতীয় ঐক্য অবশ্য কাম্য, কিন্তু এই অপশক্তি বা ষড়যন্ত্র কথাগুলো অনেক সময় রাজনৈতিক রেটরিক বা বাগাড়ম্বর হিসেবে ব্যবহৃত হয়। এর মাধ্যমে অনেক সময় ভিন্ন মতকে দমন করার একটি সুযোগ তৈরি হয়। স্থিতিশীলতার নামে সবকিছুর সঙ্গে একমত হওয়ার চাপ তৈরি করা হচ্ছে কিনা সেই প্রশ্নও থেকে যায়। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য স্থিতিশীলতা যেমন জরুরি, তেমনই জরুরি হলো সরকারের কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সব মতের প্রতি সহনশীলতা। এবার উন্নয়ন ও নাগরিক দুর্গতি নিয়ে কিছু বলা যাক, কিছু কথা বলা যাক। বণিক বার্তা জানাচ্ছে, দুটি নতুন মেট্রো রেল প্রকল্পের নির্মাণ ব্যয় সরকারের প্রাক্কলনের চেয়ে প্রায় দ্বিগুণ হয়ে যেতে পারে। এর একটি বড় কারণ হিসেবে ঋণদাতা সংস্থা জাইকার কঠিন শর্তের কথা বলা হয়েছে, যার ফলে শুধুমাত্র জাপানি ঠিকাদাররাই দরপত্রে অংশ নিতে পারছে। এটি একচেটিয়া পরিস্থিতি তৈরি করে খরচ বাড়িয়ে দিচ্ছে। যদিও সরকার এখন বিশ্বব্যাংক বা এডিবির মতো বিকল্প খুঁজছেন, যা একটি ভালো দিক, কিন্তু এটি আমাদের উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে দরপত্র প্রক্রিয়া এবং বিদেশি ঋণের শর্তাবলী নিয়ে আরও সতর্ক হওয়ার কথা মনে করিয়ে দেয়। এই যখন বিশাল অঙ্কের উন্নয়ন প্রকল্পের চিত্র, তখন দৈনিক ইত্তেফাক আমাদের রাজধানীর সড়কের করুণ দশা তুলে ধরেছে। ভাঙ্গা রাস্তা, খানাখন্দ আর জমে থাকা পানিতে জনদুর্ভোগ চরমে। সিটি কর্পোরেশনের কর্মকর্তারা বলছেন, বর্ষা গেলে সেপ্টেম্বরে কাজ শুরু হবে, কিন্তু নগরবাসীর এই ভোগান্তি আজকের নয়। কোটি কোটি টাকা বরাদ্দ থাকার পরও কেন বর্ষার আগে টেকসই সংস্কার হয় না, সেই প্রশ্ন থেকেই যায়। অন্তর্বর্তী সরকারের সময়ে দায়িত্ব পাওয়া নগর কর্তৃপক্ষ রাজনৈতিক কর্মসূচিতে বেশি ব্যস্ত থাকছে বলে যে অভিযোগ উঠেছে, তা যদি সত্য হয়, এটা এটা তবে এটি অত্যন্ত হতাশজনক। পরিবেশ ও পরিবেশ এবং সীমান্ত নিয়েও কিছু উদ্বেগজনক খবর দিয়েছে the daily star জানাচ্ছে। উদ্বেগজনক খবর রয়েছে। The daily star জানাচ্ছে, সিলেটের বিখ্যাত পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জের সাদা পাথর লুটপাট হয়ে এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গত বছরের আগস্টে ক্ষমতা পালাবদলের পর এই লুটপাট ব্যাপক আকার ধারণ করেছে এবং এর পিছনে রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তিরা জড়িত বলে অভিযোগ উঠেছে। এটি কেবল পরিবেশের বিপর্যয় নয়, এটি শাসন ব্যবস্থার দুর্বলতারও একটি নির্লজ্জ উদাহরণ। অন্যদিকে ইংরেজি দৈনিক নিউ এজ জানাচ্ছে, ভারতের আসাম সরকার বাংলাদেশ সীমান্তের কাছাকাছি বসবাসকারী তাদের নাগরিকদের অস্ত্রের লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা এটিকে সীমান্ত সহিংসতার বৃদ্ধির একটি কারণ হিসেবে দেখছেন। এমনিতেই সীমান্ত হত্যাকাণ্ড নিয়ে উদ্বেগ রয়েছে, তার উপর সীমান্তবর্তী বেসামরিক লোকদের হাতে অস্ত্র এলে পরিস্থিতি আরও জটিল ও বিপজ্জনক হয়ে উঠতে পারে।
সবশেষে নয়া দিগন্ত উত্তরাঞ্চলের বন্যার আশঙ্কার কথা বলছে। ভারতের গজলডোবা ব্যারেজের গেট খুলে দেওয়ায় তিস্তার পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এটি একটি বার্ষিক সমস্যা, যা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখে দেয় যে প্রতিবেশীর সাথে পানি ব্যবস্থাপনার কূটনীতিতে আমাদের আরো সক্রিয় এবং কার্যকর ভূমিকা পালন করতে হবে। সার সংক্ষেপ করলে দাঁড়ায়, বাংলাদেশ একটি জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে নতুন রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি নিয়ে চলছে তুমুল বিতর্ক, অন্যদিকে সামাজিক অবক্ষয়, নাগরিক ভোগান্তি, পরিবেশ ধ্বংস এবং সীমান্ত সুরক্ষা নিয়ে রয়েছে গভীর উদ্বেগ। এই বহুমুখী সংকট থেকে উত্তরণের জন্য কেবল রাজনৈতিক সদিচ্ছা নয়, স্বচ্ছ পরিকল্পনা এবং কার্যকর বাস্তবায়ন সবচেয়ে বেশি জরুরি। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আবার কথা হবে নতুন সব বিষয় নিয়ে। ভালো থাকবেন।